মহাদশমীর দিনে, বিজয়া দশমীর দিনে আপনারা যখন মা দুর্গাকে বরণ করতে যাবেন কিংবা মা দুর্গাকে প্রণাম করতে যাবেন, কি করবেন? সঙ্গে একটা পান নিয়ে যাবেন, একটি শুকনো হলুদের গাঁট নিয়ে যাবেন, একটি কাঁচা টাকার কয়েন নিয়ে যাবেন, আর তিনটি সুপুরি নিয়ে যাবেন। যখন মা দুর্গাকে প্রণাম করবেন, এই বস্তুগুলোকে একত্রিত করে একটি লাল কাপড়ে বেঁধে মা দুর্গার চরণে নিবেদন করে আসবেন। আর নিজের মনের ইচ্ছাটা বলবেন, আপনার যে কোনো ইচ্ছা, সংসারে উন্নতি নেই, ব্যবসায় উন্নতি নেই, অর্থের প্রবলেম, শারীরিক কষ্ট পাচ্ছেন আপনি, যে কোনো মনোবাসনা জানিয়ে যদি মায়ের চরণে বিজয়া দশমীর দিনে যদি এটা নিবেদন করতে পারেন, আপনার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি জীবনের মতো চলে যাবে। কেন? মা দুর্গার নাম হচ্ছে দুর্গতি নাশিনী দুর্গা, তিনি অসুর দলনী দুর্গা, তিনি অশুভ শক্তি বিনাশকারিণী দুর্গা। তো আমাদের জীবন থেকেও অশুভ শক্তিকে নাশ করতে গেলে, খারাপ সময়কে দূর করতে গেলে এই দিন মা দুর্গার চরণে এই বস্তুগুলো নিবেদন করুন। দেখবেন আপনাদের জীবন থেকে অন্ধকার নামক অসুর চিরকালের মতো বিনাশ হয়ে যাবে। ভগবান রাম তিনি রাবণকে বধ করবার জন্য মা দুর্গাকে অকালে মর্তধামে নামিয়ে এসেছেন। মা দুর্গাকে অকালে মর্তধামে নামিয়ে এনেছিলেন কেন? মা দুর্গা রাবণের কাছে বাধা ছিল, রাবণকে কেউ কোনোদিন যুদ্ধে পরাজিত করতে পারবে না। তাই সেই দশানন রাবণকে বধ করবার জন্য ভগবান পুরুষোত্তম রামচন্দ্র তিনি মা দুর্গাকে প্রসন্ন করবার জন্য অকাল বোধন করেছিলেন। এই যে আমরা পুজো করছি, এটা কিন্তু অকাল বোধন পুজো, এটা কিন্তু আসল দুর্গা পুজো নয়, এটা নকল দুর্গা পুজো। এটা মা রামকে আশীর্বাদ করবার জন্য মর্তধামে নেমে এসেছিলেন, তাই আমরা এটা রামের পুজো বলবো। এই অকালে মায়ের পুজো করেছিলেন রামচন্দ্র রাবণ নামক দুষ্টকে বধ করবার জন্য। এই বিজয়া দশমীর দিনে রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন মা দুর্গার আশীর্বাদ প্রাপ্তি করে। দেখবেন অনেক জায়গায় বিজয়া দশমীর দিনে রাবণের পুতুল পোড়ানো হয়, অশুভ শক্তিকে নাশ করা হয়।
তেমন আমাদের শরীরের ভিতরেও দশানন রূপী একটা রাবণ আছে, অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই পাপরূপী রাবণকে বধ করতে গেলে দশমীর দিনে মায়ের চরণে আত্মটা নিবেদন করতে হবে। কেমন করে? মায়ের চরণে যখন শেষ প্রণামটা করবেন, মায়ের চরণে একটু দুব্বা ঘাস নিবেদন করবেন, কিঞ্চিত ধান নিবেদন করবেন। এই দুর্বা আর ধান নিবেদন করলে মা দুর্গার বিশেষ কৃপা আপনারা পাবেন। কেমন? দুর্বা হচ্ছে পরমায়ুর প্রতীক, ধান হচ্ছে ধনের প্রতীক। তো এগুলো দিয়ে যদি মাকে শেষের দিনে বিদায় দিতে পারেন, মা কিন্তু আপনাকে বিশেষ আশীর্বাদ প্রদান করবে। শোনো, মা দুর্গার কৃপা পেতে গেলে পারে এই দশমীর দিনে আগে নিজের মাকে প্রণাম করবেন, বাবাকে প্রণাম করবেন, গুরুজনকে প্রণাম করবেন, আশীর্বাদ করবেন। তারা আশীর্বাদ যদি আপনাকে করে, আপনার জীবন থেকে সমস্ত অমঙ্গল চিরকালের মতো চলে যাবে। তবে মা, আমাদের লজ্জার বিষয়, বাঙালিরা দুর্গাপুজো করে, কিন্তু এ দুর্গাপুজো আর দুর্গাপুজো নেই। এই দুর্গাপুজোর ভিতরে কোনো ভক্তি নেই, এই দুর্গাপুজোর ভিতরে কোনো প্রেম নেই। এই দুর্গাপুজোটা এখন হয়েছে মানুষের আনন্দের বিষয়। কেমন? এখনকার দিনে যে দুর্গাপুজোটা হয়, এটা বেশিরভাগ থিমের পুজো হয়। যত কমিটি ক্লাবগুলো আছে তারা বিভিন্ন ধরনের কোটি কোটি টাকা খরচা করে থিম তৈরি করছে। কেমন থিম মা? আমরা মা দুর্গাকে এমন একটি পর্যায়ে নিয়ে গেছি সেটা বলার মতো নয়। বিধর্মের মানুষরা তারা আমাদের দিকে হাসে, দেখো সনাতন ধর্মের মানুষেরা তাদের দেবীকে নিয়ে কি করছে। আপনাদের কি কখনো চিন্তা হয় না, কখনো লজ্জা হয় না, যিনি জগৎ জননী দশভুজা দুর্গা, তাকে নিয়ে কেন আমরা এমন ছেলে খেলা করছি? কেমন মা? দেখবেন এখনকার দিনে প্যান্ডেলে প্যান্ডেলে গেলে মা দুর্গার হাতে একটা দামি আইফোন ধরিয়ে দিয়েছে, মা দুর্গা সেলফি তুলছে শিবকে নিয়ে। কখনো কখনো কোথাও কোথাও দেখা যায় মা দুর্গাকে স্কুটির উপরে বসানো হয়েছে, মা দুর্গা স্কুটি চালাচ্ছে। আচ্ছা, স্বর্গধামে কি মা দুর্গা স্কুটি চালায় না? স্বর্গধামে মা দুর্গা ফেসবুক চালায় না? স্বর্গধামে মা দুর্গা হোয়াটসঅ্যাপ চালায়, টুইটার চালায়, তিনি ফটো তুলছে? এগুলো থিমের পুজো। শুধু তাই নয় মা, মা দুর্গাকে কোথাও কোথাও জিন্সের প্যান্ট পরানো হয়, কোথাও কোথাও ভ্যানিটি ব্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও মানুষের সঙ্গে মা দুর্গাকে তুলনা করা হচ্ছে, কোথাও কোথাও মমতা দিদিকে মা দুর্গা বানিয়ে দেওয়া হচ্ছে। নানান ধরনের থিম আমরা তুলে ধরছি। না না না, মা দুর্গার পরিচয় এটা নয়, তিনি দুর্গা, তিনি মহামায়া।
মা দুর্গার রূপ এমন নয়। তাহলে আমরা সনাতনী মানুষ হয়ে আমাদের ধর্মটাকে কেমন করে আমরা নষ্ট করছি। এই মা দুর্গার নাম করে ছেলেরা চাঁদা তুলে মদ্যপান করে পড়ে থাকে। হায় রে কলিকালের মানুষ, তোমরা মায়ের যদি পুজো করবে তাহলে ভক্তি ভরে পুজো করো না। মা তো বলেনি মদ্যপান করতে, মা তো বলেনি জোরে জোরে ডিজে চালাতে, মা তো বলেনি ডিজে চালিয়ে মেয়েদের এনে মায়ের সামনে নাচ করাতে। তাহলে এই যে তোমরা এত টাকা খরচা করে এভাবে অনাচার করছো, মা তো এতে প্রসন্ন হবে না, মা তো আরো তোমাদের অভিশাপ দেবে। যে বিসর্জনের দিনে তোমরা মা দুর্গাকে বিসর্জন দিতে যাচ্ছ ডিজে চালিয়ে, ফুল মদ খেয়ে নেশা করে বাইক চালাচ্ছ, যখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে তখন আবার বলছো মা তোমাকে বিসর্জন দিতে গিয়ে আমার ছেলেটা মরে গেল। কেন মরবে না? মা যে দুর্গতি নাশিনী দুর্গা, তোমার ছেলে যে মদ্যপান করে অশ্লীলভাবে নৃত্য করতে করতে মাকে বিসর্জন দিতে যাচ্ছে, কোনো মা কি পছন্দ করবে? কোনো মা কি সহ্য করতে পারে? তার সন্তানেরা যদি মদ্যপান করে মায়ের সামনে অশ্লীলভাবে নৃত্য করে, কোনো মা সহ্য করতে পারবে না। তিনি তো অসুর দলনী দুর্গা, তোমার ছেলে তো অসুরের মতো আচরণ করেছে, তোমার ছেলে তো ভক্তের মতো আচরণ করে নাই। তাহলে আমাদের সতর্ক থাকতে হবে, মায়ের পুজোর নাম করে আমরা ভণ্ডামিটা করব না, আমরা অনাচার অত্যাচার করব না, আমরা সনাতন ধর্মটাকে নষ্ট করব না। এগুলো আমাদের বন্ধ করতে হবে। আরে যদি মায়ের পুজো করতে হয় তাহলে মায়ের সামনে কীর্তন দাও না, মায়ের সামনে হরিনাম দাও, কৃষ্ণ নাম দাও। মা যে আমার পরম বৈষ্ণবী, মায়ের সামনে এমন করে নৃত্য না করে তোমরা নয়নে জলে কেঁদে কেঁদে বলো মা গো, তুমি আমাদের শক্তি দাও, ভক্তি দাও, আমরা যেন সৎ হতে পারি, বড় হতে পারি, তোমার নাম কাম কৃষ্ণের ভজন করিতে পারি। ওগো তোমরা যে মায়ের পুজো করো সেই মা ও নারী, আবার যে মায়ের পেটে জন্ম নিয়েছো সেও নারী। আহা, যে নারীর পুজো করো তোমরা, তাহলে সেই নারীদের এনে মায়ের সামনে অশ্লীল গানে কেন নৃত্য করা? আবার তাহলে কেন তোমরা এই নারীদের ধর্ষণ করো, নারীদের অত্যাচার করো? তাহলে তোমরা কেমন সনাতনী হলো? তোমরা কেমন সনাতনী হলে নিজের ধর্মকেই রক্ষা করতে পারছো না, নিজের মা বোনকেই রক্ষা করতে পারছো না। তুমি মায়ের পুজো করছো কিন্তু নিজের ঘরের মাকেই ভালোবাসো না। তুমি মায়ের পুজো করছো, নিজের মাকেই খেতে দিচ্ছ না। যে মায়ের পুজো এত ধুমধাম করে করছো, তুমি অনাথ দরিদ্রকে দান করছো কিন্তু নিজের মাকে খেতে দিচ্ছ না, নিজের মাকে অনাথ আশ্রমে রেখেছো, নিজের বাবাকে খেতে দিচ্ছ না। তোমাদের বলি শোনো, এমন পুজো করে কোনো লাভ না, এমন পুজো করে কোনো লাভ না। যদি তুমি তোমার মাকে ভালো না বাসতে পারো, যদি তোমার বাবাকে ভালো না বাসতে পারো, এমন দুর্গা পুজো করে কোনো লাভ না। ওরে যদি পুজো করতে হয় নিজের মাকে পুজো করো, নিজের বাবাকে পুজো করো। এই দুর্গা পুজোর সময় আপনারা ভদ্রভাবে থাকবেন, আনন্দ করবেন, মজা করবেন, সবই করবেন, কিন্তু পুজোটা যেন পুজোর মতো হয়, বিধর্মীরা যেন আমাদের পুজোটা দেখে আমাদের টিটকারি নিন্দা না করতে পারে। আমরাই তো আমাদের ধর্মটা নষ্ট করছি। ভেবে দেখুন তো, মুসলমানদের যখন ঈদ হয়, শবে বারাত হয়, তারা এমন করে মাইক বাজায় না, তারা এমন করে মদ্যপান করে নাচ করে না, তারা অশ্লীল আচরণ করে না। কিন্তু আমাদের হিন্দু ধর্মের কিছু কিছু মানুষ আছে, মায়ের পুজোর নাম করে মদ্যপান করে অশ্লীল গানে নৃত্য করে জোরে জোরে ডিজে বাজায়। এগুলো দেখে তারা কি বলবে? তারা তো আমাদের অবশ্যই দেখে নিন্দা করবে। আমাদের জানতে হবে আমাদের ধর্মটার মানে কি। সনাতন ধর্ম চিত্ত, যে ধর্ম চিত্ত মানুষের শান্তি প্রদান করে সেই তো সনাতন ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে পুরাতন ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে সবার ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে আমার ভগবানের মুখশ্রিত বাণী মিশ্রিত ধর্ম। তাহলে সেই ধর্মের সন্তান হয়ে তাহলে আমরা যদি এহেন আচরণ করি তাহলে তো আমাদের অকল্যাণ হবেই হবে। তো মায়ের চরণে ভক্তিটা নিবেদন করো, আত্মটা নিবেদন করো, তবেই তো তোমার জনম ধন্য হবে, তবেই তো তুমি মায়ের কৃপা পাবে। নিতাই গৌর।